তৃতীয় ওপেন ডিস্ট্রিক্ট তাইকোন্ডো চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হয়েছিল জলপাইগুড়ি স্পোর্টস কমপ্লেক্সে। জলপাইগুড়ি জেলার বিভিন্ন জায়গা থেকে 10টি ক্লাব এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। প্রতিযোগিতায় জলপাইগুড়ি দাদাভাই ক্লাব তাইকোন্ডো ইউনিট চ্যাম্পিয়ন হয়। এর ফলে খুশি হয়েছেন ক্লাব কর্তৃপক্ষ থেকে জলপাইগুড়ি দাদাভাই তাইকোন্ডো ইউনিটের সকল সদস্যরা। বুধবার সন্ধ্যায় সেই সমস্ত বিজয়ী খেলোয়াড়দের হাতে ফুলের স্তবক তুলে দেওয়া হয় দাদাভাই তাইকোন্ডো ইউনিটের পক্ষ থেকে। উপস্থিত ছিলেন দাদাভাই তাইকোন্ডো ইউনিটের সম্পাদক তপন ব্যানার্জি, তাইকোন্ডো ইউনিটের কোচ পাপ্পু গুহরায় সহ খেলোয়াড়দের অভিভাবক ও অভিভাবিকারা।
একটা খুশির খবর যে জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন টাইকোন্ডো চ্যাম্পিয়নশিপ সম্প্রতি আমাদের স্পোর্টস কমপ্লেক্সে অনুষ্ঠিত হলো। সেই চ্যাম্পিয়নশিপে দাদাভাই ক্লাব তাইকোন্ডো ইউনিট, যেটা পাপ্পু গুহরায়ের তত্ত্বাবধানে চলছে দীর্ঘদিন ধরে, সেই ইউনিট প্রায় 60টি স্বর্ণপদক লাভ করেছে এবং সব মিলে প্রায় 80টির মতো পদক তারা জিততে সক্ষম হয়েছে। তো দাদাভাই ক্লাব প্রতি বছরই এই ধরনের বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে এবং জাতীয় স্তরে, জেলা স্তরে, এমনকি আন্তর্জাতিক স্তরেও এখানকার বিদ্যার্থীরা, এখানকার শিক্ষার্থীরা তারা অনেক পুরস্কার বিগত দিনে তারা লাভ করেছেন এবং এবারও তার ব্যতিক্রম হয়নি। তো শারদীয়ার আগে এই একটা সুখবর এবং বিশেষ করে শ্যামা পূজা, আমাদের দাদাভাই ক্লাবের প্রধান উৎসব হচ্ছে শ্যামা পূজা। শ্যামা পূজার আগে দাদাভাই ক্লাবের টাইকোন্ডো ইউনিটের এই সাফল্য সত্যি আমাদেরকে গর্বিত করেছে। এবং পাশাপাশি দেখছেন যে সমস্ত ক্ষুদে শিক্ষার্থী এখানে রয়েছে, প্রায় 100 জনের মতো শিক্ষার্থী এখানে প্রশিক্ষণ নেয় এবং তাদের গার্জিয়ানরাও এখানে এসেছে, অভিভাবক অভিভাবিকাবৃন্দ এসেছে। হ্যাঁ, প্রত্যেকেই আমরা ভীষণভাবে আনন্দিত এবং দাদাভাই ক্লাব টাইকোন্ডো ইউনিট প্রতিনিয়ত তাদের যে প্রশিক্ষার যে মান, সেই মানটাকে শ্রীবৃদ্ধি করতে সক্ষম হয়েছে পাপ্পু গুহরায়ের নেতৃত্বে। এবং আমরা আশা করি যে আগামী দিনে এই দাদাভাই ক্লাব টাইকোন্ডো ইউনিট এই জলপাইগুড়ি শহর শুধু নয়, সারা বাংলার মধ্যে একটা কৃতিত্ব অর্জন করবে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.